মালদায় বিজেপি নেতার হেফাজত থেকে উদ্ধার প্রায় 2 লক্ষ টাকা। পুলিশের নাকা চেকিংয়ে উদ্ধার নগদ টাকা, বাজেয়াপ্ত করল নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড। মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকার ঘটনা। দুপুরে চার চাকার গাড়ি সহ ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ এবং ফ্লাইং স্কোয়াড। এরপর উদ্ধার হয় 1,95,500 টাকা। শান্তনু ঘোষ নামে ওই নেতা বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক পদে রয়েছেন। ব্যবসার টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন দাবি বিজেপি নেতার। টাকার সঠিক উৎস জানাতে না পারায় বাজেয়াপ্ত নগদ অর্থ, দাবি কমিশন প্রতিনিধিদের। নির্বাচনের সময় এভাবে নগদ টাকা নিয়ে যাতায়াত নিয়ম বহির্ভূত। যে দলের নেতা হন না কেন, কমিশন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বললেন তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
ব্যাপার কেন এভাবে আপনাকে টাকা কোথায় নিয়ে যাচ্ছিলেন, কত টাকা নিয়ে যাচ্ছিলেন?
আমার ওই অ্যাবাউট 2 লাখ ছিল, 2 লাখের কাছাকাছি আর কি। আমি ওটা ব্যাংকে ডিপোজিট করার জন্যে, একজনের অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য নিয়ে যাচ্ছিলাম। এখানে বোধহয় নাকা চেকিং চলছিল, ওনার গাড়িটা দাঁড় করিয়েছেন। দাঁড় করানোর পরে এখন এটা সিজ করছেন। আমি আমার যা ডকুমেন্টস সেগুলো দিয়েছি, আমার IT return আছে, আমি অফিসারদেরকে বলেওছি আমার বিজনেস আছে, আমি সেটা সফট কপি দেখিয়েওছি ওনাদেরকে। এখন ওনাদের যা ফর্মালিটি সেটা ওনারা করবে।
আপনি বিজেপির কি পদে আছেন?
আমি BJP district general secretary.
District general secretary, কোন সাইড, কোনটা?
দক্ষিণ।
ওই গাড়িতে কে কে ছিল?
আমি একা ছিলাম।
তো টাকা ওনারা মানে যা জানা যে টাকার উৎপত্তি স্থলটাকে আপনি জানাতে পারেননি কোথা থেকে আসছে?
উৎপত্তিস্থল বলতে এটা আমার ব্যবসার টাকা, সেইটা আরেকজনকে আমার তার অ্যাকাউন্টে ডিপোজিট করার ব্যাপার ছিল, সেটা করার জন্যই আমি যাচ্ছিলাম।
সেটা প্রুভ করতে পেরেছেন?
হ্যাঁ।
সেটা প্রুভ দেখাতে পেরেছেন?
হ্যাঁ, আমি ওনাদেরকে আমার IT রিটার্নের সফট কপি দেখিয়েছি।
না, এই টাকাটা কিছু ব্যাপার, যে টাকাটা আছে এই টাকার কিছু দেখানো গিয়েছে কাগজপত্র?
না না, এটা আমার ব্যবসার কালেকশনের টাকা, সেইটা আরেকজন আমার পাওনাদার আছেন, যার কাছ থেকে আমি নিয়েছিলাম আর কি, তাকে তার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আপনার টাকাটা তো এখন সিজ করা হলো তো?
তাই বলছেন ওনারা, আমি এখনো পুরো ফর্মালিটি জানি না।
কি বললো আপনাকে ফ্লাইং স্কোয়াডটা?
ওনারা এখন সিজ করবেন, সেটা এখন আমাকে প্রুফ মানে ওনারা যা যা ডকুমেন্ট দিতে বলবেন সেটা রিকভারির জন্য আমাকে প্রসেস করতে হবে।
আপনার নাম আর কি পদে আছে একবার বলুন।
শান্তনু ঘোষ।
কি পদে আছেন বিজেপির?
বিজেপির আমি দক্ষিণ মালদার জেনারেল সেক্রেটারি।
নির্বাচন কমিশনের অর্ডার অনুযায়ী চারিধারেই নাকা চেকিং হচ্ছে। আজকে এই আমাদের রবীন্দ্রনাথ স্ট্যাচুর পাশেই একটা গাড়ি থেকে প্রায় 2 লক্ষ টাকা এটা উদ্ধার করেছে।
পুলিশ তদন্ত করে দেখছে যে কি কাজে এটা ব্যবহার হবে এবং কোন দলের হয়ে যাচ্ছে সেটা দেখছে।
জানা যাচ্ছে যে ও এক বিজেপির লিডার।
দেখুন, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, নির্বাচন কমিশনের দায়িত্ব এটা বের করা, আর আপনাদের কাজ হচ্ছে সঠিক তথ্যটা দিয়ে দেওয়া। আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন সঠিকভাবে এর তদন্ত করবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.